নমস্কার, আমি অতনু আরও একবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা recipe নিয়ে, নতুন একটা দিনে। তো চলো শুরু করা যাক আজকের নতুন মেনু। তো আজকের মেনুতে বা আজকের recipe তে যেটা আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে সেটা হলো দহি বেগুন। খুবই সুন্দর এবং খুবই সিম্পল একটা recipe, ঠিক আছে, খুবই টেস্টি। মাত্র 5 থেকে 10 মিনিটে আপনারা কিন্তু বানিয়েও নিতে পারবেন বাড়িতে, খুবই অল্প ইনগ্রিডিয়েন্টে, আর খেতে কিন্তু সত্যি বলতে দুর্দান্ত। তো যারা ভিডিওতে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, video ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন, ঠিক আছে। আর নতুন নতুন video এরকম ধরনের রান্নার recipe দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, আর কমেন্ট করে আমাকে বলবেন যে কী video আপনারা দেখতে চান বা নতুন কী recipe আপনারা দেখতে চান। তো চলো শুরু করা যাক। আজকে আমি দই বেগুন বানানোর জন্য দুটো বেগুন আমি নিয়ে নিয়েছিলাম, সেটাকে কিন্তু গোল গোল করে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে চৌকো আকারেও কেটে নিতে পারবেন। তারপর নর্মাল যে বেগুনের ম্যারিনেশন হয়, নুন হলুদ আর লঙ্কা অল্প করে দিয়ে আমি কিন্তু বেগুনগুলোকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছিলাম। ম্যারিনেশন করার পরে কিন্তু আমি বেগুনগুলোকে মোটামুটি 2-4 মিনিট রেখে দিয়েছিলাম, ঠিক আছে। 2-4 মিনিট রাখার পরে আমি একটা নতুন কড়াই নিয়ে নিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে সাদা তেলে আমি বেগুনগুলোকে ভেজেছিলাম। আপনারা চাইলে আপনারা সর্ষের তেলে ভাজবেন, বাট আমি সাদা তেলে ভেজেছি, কোনো অসুবিধা হয়নি তাতে। তো মোটামুটি তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক একে কিন্তু সমস্ত বেগুনগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর মনে রাখবেন এই সময় কিন্তু ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই বা একদম লো করে রাখবেন না। একদম হাই করে রাখলে কী হবে, বেগুনগুলো তাড়াতাড়ি কালো হয়ে আসবে আর আপনার যে মানে নরম ভাবটা সেটা কিন্তু চলে যাবে। আর দই বেগুনের ক্ষেত্রে দই বেগুনটা কিন্তু নরম ভাব থাকাটা দরকার। আর বেগুনগুলোকে একটু মোটা করে কাটবেন, মোটামুটি পাতলা, অনেকে বেগুন ভাজা পাতলা খেতে পছন্দ করে, কিন্তু দই বেগুনের ক্ষেত্রে বেগুনটাকে মোটা করে কাটতে হবে। তো হালকা লাল লাল হয়ে এলেই কিন্তু আমাদেরকে বেগুনগুলোকে তুলে নিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন হালকা লাল লাল হয়ে এসেছে। এবার কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে বেগুনগুলোকে তুলে নেবো একটা পাত্রে। তো এই দেখতেই পাচ্ছি আমরা হালকা লাল লাল হওয়ার সাথে সাথেই কিন্তু বেগুনগুলোকে তুলে নিয়েছিলাম। তারপর একটা আলাদা শুকনো কড়াই নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি এবারে তরকার যে বেগুনের দই বেগুনের ওপরে যে তরকাটা যাবে সেই তরকা কিন্তু আমি রেডি করে নেব, ঠিক আছে। তার জন্য আমি একটা সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে তাতে কিন্তু একটা ছোটো পেঁয়াজ কেটে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু কিছুক্ষণ পরে 4টে মতো আমি শুকনো লঙ্কা তার মধ্যে কেটে দিয়ে দিই। হালকা পেঁয়াজটা যখনই ভাজা হয়ে আসবে তার মধ্যেই কিন্তু শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু পাঁচ ফোড়ন আমি দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নে অনেক সময় দোকানদার দেখবেন যে সর্ষে আপনাদের দেয় না, কিন্তু এখানে কালো সর্ষে আপনাদের বাড়িতে হলে সেটা অল্প পরিমাণে অ্যাড করে দেবেন। তো পাঁচ ফোড়ন দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েই কিন্তু তার মধ্যে কারি পাতাও অ্যাড করে দিতে হবে। কারি পাতা অ্যাড করে 2-4 বার নেড়ে নিলেই কিন্তু আমাদের তরকাটা রেডি হয়ে যাবে। তারপরে পাশে আমরা একটা দহি রেডি করে নেব। মোটামুটি 100 গ্রাম মতো দই আমি টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু কালো নুন যেটাকে বলা হয়, আমরা বাঙালিরা যেটা বলি কি বিট লবণ, সে বিট লবণ কিন্তু আমি দইয়ের মধ্যে অ্যাড করেছি। বিট লবণ কেন, নর্মাল লবণ নয় কেন, সাদা লবণ নয় কেন? কারণ হলো বিট লবণের একটা ফ্লেভার আলাদা আসে। আপনারা চাইলে অবশ্যই সাধারণ নর্মাল অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি একবার বিট লবণ দিয়ে ট্রাই করবেন, নর্মালি দইটাও আপনার দেখবে টেস্ট বেড়ে যাবে।
বিট লবণ দেওয়ার পরে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে সমস্ত বেগুনগুলো কিন্তু আমি দইয়ের মধ্যেই অ্যাড করে দিয়েছি। ব্যাস, দইয়ের মধ্যে অ্যাড করে দিয়ে মোটামুটি যে কটা বেগুন ধরবে সে কটা বেগুন অ্যাড করে দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তারপরে তরকাটাও আমাদের দিতে হবে। তো সব কটা বেগুন আমি এইভাবে আস্তে আস্তে করে দিয়ে তারপরে কিন্তু বেগুনটাকে মোটামুটি সব কটা দইয়ের যাতে মাখানো হয়ে যায় সেরকমভাবে আলতো আলতো করে তুলেছি, না তো কিন্তু আপনাদের বেগুনটা ভেঙে যাবে। আলতো করেই তুলবেন, সাবধানে তুলবেন, না তো বেগুনটা ভেঙে যাবে, দইয়ের মধ্যে ঘেঁটে যাবে, সেটা একটা বাজে লাগবে। তো মোটামুটি সব কটা দই মাখানো হয়ে যাওয়ার পরে আমার যে তরকাটা আমি বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর যে ফোড়ন দিয়ে, সেটা কিন্তু আমি তেল সমেতই দইয়ের মধ্যে অ্যাড করে দেবো। তারপরে সেই তরকাটাকেও ওপর থেকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি সব কটা বেগুনে যাতে লেগে যায় সেরকমভাবে কিন্তু রেডি করে নেবো। ব্যাস, এবারে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে দই বেগুন। সত্যি বলতে খেতে কিন্তু দারুণ, দেখতেও দারুণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি বিহারের recipe. তো যারা বিহার থেকে আমার video যদি কখনো দেখো, বাংলা বুঝতে পারবে কি জানি না, বুঝতে তো পারবে না, বাট তাও বলছি এই সেম recipe আপনাদের ওখানেও হয় কি না আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর বাঙালিরা যারা আমার video দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে বলবে বাড়িতে করে যে কেমন লাগলো তোমাদের এই দই বেগুনকে। পরবর্তী এরকম নতুন নতুন recipe দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অন্য কোনো রকমের নিউ recipe জানতে চাও তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে video করে সেই recipe দেওয়ার।